নমস্কার বন্ধুরা, Sampa's Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সামার স্পেশাল কাঁচা আমের tok misti ice cream. খুব অল্প উপকরণ দিয়ে এবং খুব সহজেই এই ice cream টি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে video টি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ice cream বানানোর জন্য দুটো কাঁচা আম নিয়েছি। আমের বোটাটি কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই আমটি সেদ্ধ করতে বসিয়ে দেব। জল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমগুলো দিয়ে দেব সেদ্ধ করার জন্যে। আম সেদ্ধ হয়ে গেছে, এবার এটি নামিয়ে নেব। সেদ্ধ করা আমটির খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে তারপর আমের পাল্পটি বের করে নিয়েছি। এবার একটি মিক্সিং জারের মধ্যে আমের পাল্পটি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব সেদ্ধ করে রাখা আমের জল। এবার এটি গ্রাইন্ড করে নেব। আমের পেস্টটি গ্রাইন্ড করে নিয়েছি আর ঘনত্বটা ঠিক এইরকম রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ বিট লবণ, হাফ চামচ লবণ আর দিয়ে দেব পাঁচ থেকে ছ চামচ চিনি। আমের মিষ্টির উপরে নির্ভর করেই চিনি ব্যবহার করবেন। আম টক থাকার কারণে এখানে আমি সাত থেকে আট চামচ চিনি ব্যবহার করেছি। এবার এই চিনিটা গুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি খুব ভালো মতো গলে গেলেই এর মধ্যে কাঁচা আমের কালার আনার জন্য আমি গ্রিন ফুড কালার ইউজ করছি। আপনারা চাইলে ফুড কালারটি না ব্যবহার করতেও পারেন। তো এবার এই ফুড কালারটি খুব ভালোভাবে মিশিয়ে নেব। ফুড কালারটি মিশিয়ে নিয়েছি। এবার ice cream এর মোল্ডের মধ্যে এই মিশ্রণটি ঢেলে দেব। আপনারা যে কোনো স্টিলের গ্লাসে অথবা কাগজের কাপেও ice cream বসাতে পারেন। মোল্ডের মধ্যে মিশ্রণটি ঢেলে নেওয়ার পর এটি ঢাকা দিয়ে চব্বিশ ঘন্টার জন্য ফ্রিজে এভাবেই রেখে দিতে হবে। আপনারা চাইলে সাত থেকে আট ঘন্টাও ফ্রিজের মধ্যে রাখতে পারেন, তবে আমি এটি একদম চব্বিশ ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার ice cream গুলো বের করে নেব। মোল্ড থেকে ice cream গুলো বের করে নিয়েছি। কাঁচা আমের tok misti ice cream একদম রেডি হয়ে গিয়েছে। খেতে ভীষণই সুন্দর হয়েছে। আপনারাও ঠিক এভাবেই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন video টি কেমন লাগলো। video টি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।